সাবস্ক্রাইব করুন CartoonCraze আর ক্লিক করুন বেল আইকন।
এক বনে ছিল এক খরগোশ। ছোট হলেও সে ছিল খুব বুদ্ধিমান। তার বন্ধু বান্ধবও ছিল অনেক, যেমন কচ্ছপ, কাঠবেড়ালি, হরিণ, ময়ূর, আরও অন্য সকল পাখির দলেরা। সে সবার সাথেই ভালো ব্যবহার করত, তাই সবাই তাকে খুব পছন্দ করত। একদিন বনের মধ্যে নতুন এক শিয়াল এলো। সে দেখতে ছিল বেশ চালাক আর ধূর্ত। সে ভাবল, এই বনে তো অনেক নিরীহ প্রাণী আছে, তাদের ভয় দেখিয়েই রাজা হলে বেশ মজা হবে। শিয়াল ঘোষণা করলো, আজ থেকে আমি এই বনের রাজা, সবাই আমাকে শ্রদ্ধা করবে আর খাওয়ার সময় আমাকে আগে দেবে। সবাই খুব ভয় পেয়ে গেল, শুধু খরগোশই ভয় পেল না। সে ভাবল,
এই শিয়ালকে একটু শিক্ষা দিতে হবে।
সে একটি বুদ্ধি আঁটল। পরের দিন খরগোশ বলল,
হে রাজা, আমরা তোমার জন্য বন থেকে সেরা খাবার আনতে গিয়েছিলাম, কিন্তু পথে আরেকটা বিশাল শিয়াল আমাদেরকে থামিয়ে বলল সে এই বনের আসল রাজা।
শিয়াল তো রেগে গেল। কে সেই শিয়াল? আমাকে তার সঙ্গে দেখা করাও। খরগোশ শিয়ালকে একটা গভীর কুয়ার সামনে নিয়ে গেল। বলল,
এই কুয়ার নিচেই সে থাকে।
শিয়াল নিচে তাকালো আর নিজের প্রতিচ্ছবি দেখে ভাবল, ও তো আমার মতোই দেখতে, কত বড় আর সাহসী। সে চিৎকার করে বলল, এই বন আমার, চলে যাও। কুয়া থেকে প্রতিধ্বনি এলো, চলে যাও, এই বন আমার। এতে শিয়াল আরও রেগে গেল। সে ঝাঁপ দিয়ে কুয়ার ভেতরে লাফ দিল আর পড়ে গেল জলের মধ্যে। খরগোশ সঙ্গে সঙ্গে উপরে উঠে অন্যদের খবর দিল। সবাই ছুটে এসে খরগোশকে অভিনন্দন জানালো। শিয়াল অনেক কষ্টে কুয়া থেকে উঠে পালিয়ে গেল সেই বন ছেড়ে। সেই দিন থেকে বন আবার শান্ত হয়ে গেল। খরগোশ আবার সবার প্রিয় হয়ে উঠল। সবাই বলল, শক্তি থাকলেই হয় না, বুদ্ধি থাকাটাও দরকার। বন্ধুরা, এ থেকে আমরা শিক্ষা পাই, ধূর্ত আর জুলুমবাজদের শুধু ভয় পেলেই হবে না, তাদের মোকাবেলা করতে হয় বুদ্ধি দিয়ে। খরগোশের মতো সাহস আর বুদ্ধি থাকলে বড় শত্রুকেও হারানো যায়।